আসসালামু আলাইকুম। চট্টগ্রামে শুরু হয়েছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। মেলার লোকেশন হচ্ছে কাজীর দেউড়ি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার। মেলা শুরু হয়েছে পনেরোই সেপ্টেম্বর থেকে আর চলবে হচ্ছে দোসরা অক্টোবর পর্যন্ত। মেলায় প্রবেশ করতে হলে প্রথমে আপনাদের টিকিট কেটে প্রবেশ করতে হবে এবং টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি বিশ টাকা। মেলায় দেশি বিদেশি নানা ধরনের স্টল আছে, তার মধ্যে দেখলাম সুন্দর সুন্দর জুয়েলারি স্টল আছে। আর প্রত্যেকটা স্টলের জুয়েলারিগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এছাড়াও রয়েছে ঘর সাজানো জিনিসপত্রের স্টল, মাটির জিনিসপত্রও ছিল একটি স্টলে দেখতে পেলাম। তারপর জামদানি শাড়ির স্টল ছিল, থ্রি পিসের স্টল, জুতা, পারফিউম, আচার। তারপর একটা স্টলে দেখলাম যে কার্পেট বিক্রি হচ্ছে এবং কার্পেটগুলো আসলেই খুবই সুন্দর ছিল। আর একটা একটা না, আমি কয়েকটি জুতার স্টল দেখলাম। তো জুতার স্টলের জুতাগুলো, সব জুতাগুলোই আমার কাছে বেশ সুন্দর লেগেছে আর প্রাইসও বেশ রিজনেবলও আছে। আর আচারের স্টলগুলোতে দেখতে পেলাম যে ভ্যারাইটিস রকমের আচার আছে। তো আচারগুলোও বেশ টেস্টি, আমি কিছু খেয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আবার দেখা যাচ্ছে যে বাসার জন্য কিনেও নিয়ে এসেছি। তো ওভারঅল আমার কাছে স্টলগুলো খুবই ভালো লেগেছে। মেলাটা ঘুরে ফিরে দেখলাম আর আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও করে নিয়ে এসেছি। তো আপনারা যারা চট্টগ্রাম শহরে থাকেন আপনারা ঘুরে দেখে আসতে পারেন মেলাটি। আরও অনেক স্টল ছিল, সব স্টলগুলো আমি ভিডিও করিনি, যেহেতু আমি কেনাকাটা করতে গিয়েছিলাম। তো ভিড়ের মধ্যে আসলে ভিডিও করাটা আমার কাছে কেমন যেন লাগে, আর বেশি ভিডিও করলে দেখা যায় কেনাকাটায় আমার ব্যাঘাত ঘটে। তো আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।